প্রথম সেমিফাইনাল নিয়ে।
সেমিফাইনাল থাকে অত্যন্ত হাই ভোল্টেজ ম্যাচ, তাই উভয় টিমের খেলোয়াড়দের কাছে অনুরোধ রঙ্গপুর বালক সংঘের পক্ষ থেকে খেলোয়াড় মানসিকতা আপনারা মাঠে দেখাবেন।
এখানে দেখতে পাচ্ছ দীপিত দাদাকে দেখছি, ওখানে সুদীপ দাকে দেখছি, ওখানে তপন দাকে এবং কালা দাকে, এবং ওইদিকে সেই লোকনাথ দা, সেই বিকিদের টিম।
অযাচিতভাবে কোনো ঝামেলার মধ্যে আপনারা চেষ্টা করবেন না, কারণ যদি কোনো ঝামেলা করেন আমরা কিন্তু কমিটি থেকে কড়া হাতে সেই ঝামেলা
সেই লেভেলের কন্টেস্ট হবে সেমিফাইনাল ম্যাচ, সেই লেভেলের কন্টেস্টে আমরা ম্যাচ দেখবো, হাই ভোল্টেজ ম্যাচ দেখবো।
প্রতিহত আমরা করবো। উভয় টিমের খেলোয়াড়দেরকে বলছি, যে কোনো সেমিফাইনাল থেকে অত্যন্ত হাই ভোল্টেজ ম্যাচ, সুতরাং মাথা ঠান্ডা রেখে খেলোয়াড়চিত মানসিকতা আপনারা রাখবেন মাঠের মধ্যে। অযাচিতভাবে কোনো রকম ঝামেলা মাঠের মধ্যে করার চেষ্টা করবেন না। আর যদি আপনারা ঝামেলা করার চেষ্টা করেন, আমরা কমিটির থেকে কড়া হাতে তার ব্যবস্থা আমরা করব।
ওটা মিনি, বারাসাত মিনি। আমি ফেসবুকে বেশি করে, আজকে ইউটিউবে করছি।
শুরু হচ্ছে
ফেসবুকটাই করে রাখ, ফেসবুকে আমি সবসময় লাইভে থাকি।
রঙ্গপুর বালক সংঘ পরিচালিত 16 দলীয়
এই নামে সার্চ করো, হ্যাঁ হ্যাঁ ওই নামে সার্চ করো, দেখো ওই নামে সার্চ করলে আসবে, কিন্তু অন্য নাম আসবে, ওই নামটা চেঞ্জ অ্যাপ্লাই করা আছে।
দিবারাত্র 3 সাইড নকআউট মিনি গোল প্রতিযোগিতার প্রথম সেমিফাইনাল। লাল জার্সি পরে মাঠে উত্তর দিকে রয়েছে বুলে এবং হলুদ কালারের জার্সি পরে মাঠে দক্ষিণ দিকে জামতলা।
শুরু হচ্ছে রঙ্গপুর বালক সংঘ ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচ,
আমরা দেখতে পাচ্ছি এই খেলায় উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত কাছের মানুষ, প্রিয় মানুষ রাজু ঘোষ।
ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ. এখন কালা
তাকে আমরা আমাদের খেলার এই কমিটির পক্ষ থেকে স্বাগত জানাই। রয়েছে আমাদের এই পাড়ার এবং আমাদের ক্লাবের বর্ষিয়ান আমাদের অভিভাবক ধ্রুবদা,
শুরু হচ্ছে ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ।
তাকেও জানাই আমাদের কমিটির পক্ষ থেকে স্বাগত।
কি
আবারও বলছি, শনিবার ভোট হওয়ার জন্য, এই বিদ্যালয় ভোট গ্রহণ হওয়ার জন্য সেন্ট্রাল বাহিনী আসতে পারে, তাই আমরা সময় নষ্ট করব না।
পিকচার কোয়ালিটি আজকে ভালো হবে না, তার কারণ আমার এই ফোনের ক্যামেরাতে একটু পানি ঢুকে গেছিলো, ক্যামেরাতে একটু পানি ঢুকে গেছিলো। আমি এখানে এসে দেখছি, তা সে ক্যামেরা পানি ঢুকে গেছিলো, তো এই ফ্ল্যাশ জ্বালিয়ে কিছুটা পরিষ্কার করেছি, তাই খেলাটা চলছে।
প্রত্যেকটা খেলা শেষ হওয়ার সাথে সাথে সমস্ত খেলোয়াড়দের কাছে অনুরোধ করছি, সেন্ট্রাল বাহিনী আসার আগেই আপনারা মাঠে নামার চেষ্টা করে আমাদের খেলাকে সুষ্ঠুভাবে পরিচালন করার জন্য এগিয়ে আসবেন।
আসেনি,
কোন রকম সময় আপনারা নষ্ট করবেন না। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে দিশারি সংঘ এবং অভি ফ্রেন্ডস আপনারা মাঠে নামবেন।
আর শুরু হলো। দেখো ইউটিউবে যাও, ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, দেখো সরাসরি বল মাঠের বাইরে, ইউটিউবে ঢোকো, ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে দেখো। হ্যাঁ সুদীপের ভাই বল, আবার তপন দা, সবাই রিকোয়েস্ট কিন্তু আমরা রাখার চেষ্টা করলাম, আবারও লাইভে আসলাম। ভালো টাচ খেলছে কিন্তু।
ও বল কিন্তু বেঁধে গেছে, হলো না। পেয়েছো? হ্যাঁ, ভালো বল। ও পাওয়ারে অ্যাটাক রেখেছিল। এ হয়নি? আচ্ছা দাঁড়া, আমি পরে। ও পাওয়ার রেখেছিল। এই সুদীপের শট আমরা দেখছি। তোমার নাম্বারের দরকার পড়ে একটা হাই করে তো আমি দিয়ে দিচ্ছি, লিঙ্ক দিয়ে দিচ্ছি, নাম্বার দিচ্ছি।
নাম্বারটা বলো।
62911।
911।
ও যা, কারেন্ট অফ। আর সরাসরি কারেন্ট চলে গেছে, ইলেকট্রিক সাপ্লাই দেখা যাক অফ আছে, সাপ্লাই আসলেই আবারও খেলা চালু হবে। জেনারেটর চালু হলো, দেখা যাক লাইট আসলে। হ্যাঁ আচ্ছা দিচ্ছি আমি আবারও লাইট, এই আবারও শুরু হবে সেমিফাইনাল, প্রথম সেমিফাইনাল ম্যাচ। সুদীপের ভাই বল। 225 তাই তো?
দেখা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই যে ঢোকো। কেন তাই নামটা না চেঞ্জ অ্যাপ্লাই করা আছে, নামটা প্রথমে ওই নাম দিয়েছিল, ওই নামে না অন্য আরো লোকের আছে, ওই জন্য চেঞ্জ করতে দিচ্ছি।
চলছে প্রথম সেমিফাইনালের প্রথমার্ধ, খেলার ফলাফল এখনো পর্যন্ত গোল শূন্য।
না গোল হয়নি এখনো, কোনো দল এখনো গোল করতে পারেনি, কোনো টিম কিন্তু এখনো গোল করতে পারেনি। দেখা যাক কোন টিমের ফার্স্ট গোল আসে। চলছে ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ। ও তপনদা কিন্তু ভালো রেখেছিল, কিন্তু সেভ করে দিয়েছে ওখানে। না হলো না, তা পরেরটা হয়তো লাইভ করবো না, ফাইনালটা লাইভ করবো। পরেরটা হয়তো লাইভ নাও করতে পারে, ফাইনালটা অবশ্যই লাইভ করবো।
ম্যাচ রঙ্গপুর বালক সংঘ পরিচালিত 16 দলীয় দিবারাত্র থ্রি সাইড মিনিগোল ফুটবল প্রতিযোগিতার প্রথম সেমিফাইনাল চলছে। মুখোমুখি দুই দল, লাল জার্সি পরে দুলে বনাম হলুদ জার্সি পরে জামতলা।
না দাদা বলছে লোকুদা খেলছে না, লোকুদা আসেনি, এই মাঠেতে আসেনি।
এবং খেলার ফলাফল বর্তমানে প্রথমার্ধে 0-0।
এখানে আছে দীপিদা, সুদীপদা এবং তপনদা, কালাদা, চারজন এসছে। লোকুদা আসেনি এই মাঠেতে। পাওয়ার অ্যাটাক রেখেছিল সুদীপদা।
ও পাওয়ার অ্যাটাক আবারও, ওর পাঁচিল মানে চীনের পাঁচিলের মতো দাঁড়িয়ে আছে কিন্তু ইয়েলো যাচ্ছে। হ্যাঁ বিকিরা একেবারে সুদীপদা কিন্তু পাওয়ার অ্যাটাক রাখছে, তা সত্ত্বেও কিন্তু পাঁচিল ভাঙছে না, পাঁচিল আমরা ভাঙতে দেখছি না। চীনের পাঁচিল কিন্তু আমরা সামনে দাঁড় করিয়ে দিয়েছি, অসুবিধা নেই।
অত্যন্ত হাই ভোল্টেজ এই ম্যাচ, অর্থাৎ সেমিফাইনাল,
দেখা যাক একটা গোল কিন্তু আসবে কি,
জিতলেই ফাইনাল এবং ক্যাশ হাতছানি দিচ্ছে।
চেষ্টা করছে তপন দা, সুদীপ দা এবং কালাদা। ও রেখেছিল কিন্তু হলো না, সরাসরি বল মাঠের বাইরে, সরাসরি বল মাঠের বাইরে। ও গোল, গোল করে দিল, পাঁচিল কিন্তু ভেঙে গেল, চীনের পাঁচিল কিন্তু ভেঙে গেল।
গোল এবং
আবারও গোল দেখলাম,
1-0 ব্যবধানে প্রথমার্ধে প্রায় অন্তিম লগ্নে গোল ছিল গুলে এবং খেলা ফলাফল 1-0।
1-0 গোল করে এগিয়ে দিল কালাদা। 1-0 গোল কিন্তু কালাদারা এগিয়ে দিল।
জমে উঠেছে খেলা, লড়াই প্রতি লড়াই, আক্রমণ প্রতি আক্রমণে জমে উঠেছে প্রথম সেমিফাইনাল।
কিন্তু খেলা এবারে কন্টেস্ট আমরা দেখবো। ও না, হলো না, বল মাঠের বাইরে।
এলোমেলো শট এবং মাঠের বাইরে বল, অনুকূলে শট নিচ্ছেন গুলের ডিফেন্স
চলছে Rangpur football tournament first semifinal match. না হলো না,
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট সানি এবং বল মাঠের বাইরে বারপোস্টের পাশ দিয়ে।
এখানে ফার্স্ট হাফ শেষ হলো।
রেফারির বাঁশি এবং প্রথমার্ধ শেষ। খেলার ফলাফল 1-0 ব্যবধানে এগিয়ে রয়েছে গুলে।
ওখানে কিন্তু বড় বারের প্লেয়ার দেখছি আমরা, বড় বড় প্লেয়ার কিন্তু বড় বারে খেলে, নামটা ঠিক কি নাম মনে আসছে না, কিন্তু বড় বারে খেলে ইয়েলো জার্সিতে।
লাল জার্সিধারী গুলে দলের 1-0 ফলাফল এগিয়ে রয়েছে, অর্থাৎ কিছুটা চাপ নিয়েই দ্বিতীয় অর্ধ শুরু করবে জামতলা।
দিশারি সংঘ এবং অভি ফ্রেন্ডস, আপনারা প্রস্তুত থাকবেন দ্বিতীয় সেমিফাইনালের জন্য।
ও হ্যাঁ ঠিক, রাজীব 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 দা, রাজীব দারা কিন্তু এক গোলে পিছিয়ে আছে,
অভি ফ্রেন্ডস এবং দিশারি সংঘের খেলোয়াড়দের কাছে অনুরোধ করছি, আপনারা প্রস্তুত থাকবেন।
কালারা কিন্তু এক গোলে এগিয়ে আছে আর রাজীব দারা এক গোলে পিছিয়ে আছে।
এই খেলা শেষ হওয়ার সাথে আপনাদের খেলা অর্থাৎ আপনাদের সেমিফাইনাল শুরু হবে।
রাজীব বিকি
রঙ্গপুর বালক সংঘ পরিচালিত
না, পারিদাকে এক্সট্রা রেখেছে, পারিদা খেলবে না, পারিদাকে এক্সট্রা রেখেছে,
16 দলীয় দিবারাত্র
পারিদা প্লান্টি শট মারার জন্য রেখে দিয়েছে।
three side mini goal knockout football প্রতিযোগিতার
আর এটা খেলাটা three side, খেলাটা থ্রি সাইড, শিবম আর ওখানে বুলেট আছে আর অবিদা, এই তিনজনাই খেলবে।
প্রথম সেমিফাইনালে প্রথমার্ধ শেষ হলো। খেলার ফলাফল লাল জার্সিধারী গুলে টিম 1 এবং হলুদ কালার জার্সিধারী জামতলা 0। দেখার বিষয় দ্বিতীয়ার্ধে এই খেলার ফলাফল জামতলা তাদের পক্ষে নিয়ে যেতে পারে কিনা, অর্থাৎ গোল পরিশোধ করতে পারে কিনা দেখার বিষয়।
খুব হাই ভোল্টেজ কিন্তু কন্টেস্ট হবে।
লাল জার্সিধারী গুলে টিম স্কোরটাকে এরকমই রাখতে পারে কিনা বা স্কোরকে আরো এগিয়ে নিয়ে যেতে পারে কিনা। বলতে বলতে শুরু হয়ে গেছে রেফারির বাঁশি এবং শুরু হলো দ্বিতীয়ার্ধ।
শুরু হলো সেকেন্ড হাফ, 1-0 গোলে কিন্তু পিছিয়ে আছে। মানে বিকি কিন্তু মাঠে নেমেছে টিম প্লেয়ার পরিবর্তন করে, খেলাটা কিন্তু ধরে নিয়েছে। আবারও পাঁচিল দেখছি আমরা কালাদের, এলোমেলো শট কিন্তু সরাসরি বল মাঠের বাইরে। Thank you দাদা নামগুলো বলার জন্য এবং মেসেজ করার জন্য এবং লাইভটা দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য এবং লাইভটা পুরো দেখার জন্য। খেলাটা উপভোগ করো এবং হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু আমরা দেখছি।
সমস্ত খেলোয়াড়দেরকে অনুরোধ করবো আপনারা মাথা ঠান্ডা রাখবেন। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। মাঠের সুস্থ পরিবেশকে আপনারা অযথা বিতর্কের মধ্যে নিয়ে গিয়ে নষ্ট করবেন না। সমস্ত খেলোয়াড়দের কাছে অনুরোধ করছি মাথা ঠান্ডা রাখুন এবং দর্শকরা খেলা উপভোগ করছে তাদের উপভোগ করতে দিন।
হ্যান্ড অ্যাপ্লাই করেছিল কিন্তু দিল না রেফারি। দেখা যাক খেলার ফলাফল কি আসে।
ভিকির পায়ে বল, অত্যন্ত কুশীলব ভিকি।
ও ভালো রেখেছিল কিন্তু হলো না, সরাসরি বল মাঠের বাইরে।
উভয় টিমের খেলোয়াড়দেরকে বলছি আপনারা মাথা ঠান্ডা রাখুন, অত্যন্ত সুষ্ঠুভাবে খেলা হচ্ছে, আপনারা সেই খেলাকে
খেলায় কিন্তু তুমুল খেলা,
সুষ্ঠুভাবে যাতে হয় তার জন্য আপনারা সহযোগিতা করুন। অযাচিত তর্ক বিতর্ক অংশগ্রহণ করবেন না।
খেলা কিন্তু জমে উঠেছে। এক গোলে পিছিয়ে আছে বিকিরা এবং একটু ঝামেলা সৃষ্টি তৈরি হচ্ছে। এখানে দীপিকদা কিন্তু মাঠে নেমে গেছিল, দীপিকদা কিন্তু মাঠে নেমে গেছিল না বলেই তপনদাকে বসিয়ে, এবং একটু রেড কার্ড অ্যাপ্লাই করছে, রেড কার্ড অ্যাপ্লাই করছে বিকিদারা। বিকিদা রাজীবদা কিন্তু রেড কার্ড অ্যাপ্লাই করছে এবং ইয়েলো জার্সি দিয়ে, ইয়েলো কার্ড দিয়ে কিন্তু ওয়ার্নিং দিল।
তুমি নিজে একা একা ডিসিশন নিচ্ছ না বাবা, কি আছে? তুমি ভুলভাল এমনি সব শেষ মাত্র একটু ভুলভাল দেখছো কি? তুমি তো ভুলভাল ডিসিশন নিচ্ছ সেই তাছাড়া কি একটা ঠিকঠাক একটা সাইড দিতে পারছো না তুমি, বাবা এবারে চালাচ্ছ। তাছাড়া কি এক কোনায় দাঁড়া করো এবারই হয়, তুমি বাড়া এনতে মারো না বাড়া, এবারই করো তুমি বাড়া, ঠিক আছে কি আবার? হ্যাঁ তোমার থেকে ঠিক দিতে আমি এবারই বাড়া।
খেলা কিন্তু তপনদাকে বসিয়ে কিন্তু দীপিতদা নেমেছে। ফলাফল কিন্তু এখন দেখা যাক কি আসে হচ্ছে। এটা এখানে দীপিতদা কিন্তু না বলে নেমে গেছিল আর তপনদাকে বসিয়ে, এবং রেফারি তাকে না বলে, ওই জন্য একটু সমস্যায় দাঁড়িয়েছে। বিকিদারা কিন্তু রেড কার্ড অ্যাপ্লাই করছিল, ওই জন্য সমস্যাটা একটু দাঁড়িয়ে গেছে। ও সরাসরি কিন্তু বল মাঠের বাইরে কর্নার, একটু অ্যাপ্লাই করেছিল রেড কার্ড দেওয়ার জন্য তপনদাকে। বিকিদা কিন্তু সেই স্কিল আমরা দেখলাম। ও দুটো টিমই কিন্তু খুব হাই ভোল্টেজ টিম, একেবারে জমে উঠেছে খেলা। একটা গোলে পিছিয়ে আছে বিকিদারা। ও রেখেছিল কিন্তু হলো না, সরাসরি বল মাঠের বাইরে। ভালো রেখেছিল দিবিদা।
ও সেই লেভেলের শট আমরা দেখলাম, সেই লেভেলের শট, অসাধারণ শট দিয়েছিল, কিন্তু বার পোস্টে লেগে বার হয়ে গেছে পাওয়ার শটে।
অত্যন্ত একটা ভালো সুযোগ পেয়ে গেছিল জামতলা, কিন্তু ভাগ্য প্রসন্ন না থাকায় বারের পাশ দিয়ে বল।
সেই লেভেলে আমরা শট দেখলাম। গুটি গুটি পায়ে কিন্তু মাঝ লাইন বরাবর।
খেলার ফলাফল 1-0।
দেখা যাক বিকিদা 1-0 গোলে ব্যবধান এই সেমিফাইনাল ম্যাচ, ফার্স্ট সেমিফাইনাল। ও এলোমেলো শট, এটা কিন্তু ঠিক কানেক্ট করতে পারলো না পাই। সুদীপ দাদা কিন্তু এক গোলে এগিয়ে আছে। দেখা যাক খেলার ফলাফল কি আসে। না হলো না,
আবার সুযোগ পেয়ে গিয়েছিল ফুলের টিম, কিন্তু তাদের সামান্য বারের ব্যবধান দিয়ে চলে গেল বল মাঠের বাইরে।
আবারও সুমনের সুযোগ কিন্তু মিস করলো।
খেলার ফলাফল সেই 1-0।
2 নম্বর সেমিফাইনালটা কিন্তু আমরা লাইভ করবো না, এটা সকালে, কাল সকালে ছাড়বো, অবশ্যই সবাই দেখবে, ইউটিউবেই ছাড়বো। ও সেই লেভেলের শট রেখেছিল বিকিদা।
আবারও সুযোগ পেয়েছিল বিকি।
আবার দেখা যাক গোল আসে কিনা। ও না হলো না, কাউন্টার অ্যাটাক কিন্তু। স্কোর 1-0, স্কোর 1-0। এবং সুদীপ কালাদা কিন্তু এক গোলে এগিয়ে আছে কালাদারা। এক্সট্রা টাইমটা জোরে বলবে দাদা।
লড়াই প্রতি লড়াইতে জমে উঠেছে। প্রথম সেমিফাইনাল, মুখোমুখি দুটি দল গুলে এবং জামতলা। খেলার ফলাফল এখনো পর্যন্ত 1-0।
অভি এবং জয়, অভি দাদের আর জয়দের, দত্তপুকুর অভিদের আর জয় দাদাদের। এবং কাল মোটামুটি 10টা 11টার দিকে ছাড়বো ওটা কালকে। অবশ্যই সবাইকে রিকোয়েস্ট রইলো, সবাই দেখবে অভিদা এবং জয় দাদের সেমিফাইনাল ম্যাচটা।
ও পাওয়ার রেখেছিল কিন্তু হলো না।
এলোমেলো শট, মাঠের বাইরে বল।
লাস্ট টাইম এক মিনিট কিন্তু পুরো।
মাঠের বাইরে বল যারা এনে দিচ্ছে তাদেরকে অনুরোধ করছি তাড়াতাড়ি বলগুলোকে এনে দেওয়ার ব্যবস্থা করুন।
সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ এতক্ষণ লাইভটা জয়েন হয়ে থাকার জন্য, এবং লাইভটাকে অবশ্যই শেয়ার করে দেবে সবাইকে। হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু এটা, শেষ মুহূর্ত একেবারে কিন্তু দেখা যাক, না হলো না, একেবারে শেষ মুহূর্তে খেলা চলছে, 1-0 গোলে ব্যবধান। দেখা যাক গোল পরিশোধ করতে পারে কি। এখানেই কিন্তু ফাইনালে প্রবেশ করলো কালাদারা,
শেষ
এখানে কিন্তু ফাইনালে প্রবেশ করলো কালাদা।
প্রথম সেমিফাইনালে এক
কালাদা, ও কালাদা, কেমন লাগছে ফাইনালে উঠে? বলে দাও, বলে দাও। হ্যাঁ, এই যে কালাদা বলেই দিল, ভালো লাগছে, ফাইনালে প্রবেশ করলো।
পরবর্তী
এবং সরাসরি আবারও কাল কিন্তু আবার আমরা ফাইনালটা আবারও লাইভ করবো। সেমিফাইনাল অভিদাদের ওইটা আমরা লাইভ করবো না, ওটা রেকর্ড করে কাল সকালে ছাড়বো।
কঠিন।